আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। মা আসফালা
মা আসফালা
মিনাল কাবাইনি
মিনাল কাবাইনি
মিনাল ইজারি
মিনাল ইজারি
ফিন্নার।
ফিন্নার।
মা আসফালা মিনাল কাবাইনি
মা আসফালা মিনাল কাবাইনি
মিনাল ইজারি ফিন্নার।
মিনাল ইজারি ফিন্নার।
অর্থ, টাকনুর নিচে যেই অংশ
অর্থ, টাকনুর নিচে যেই অংশ
পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে
পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে
তাহা দোজখে যাইবে।
তাহা দোজখে যাইবে।
31 নম্বর হাদীস শরীফ। মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার।
31 নম্বর হাদীস শরীফ। মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার।
অর্থ, টাকনুর নিচে যেই অংশ পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে তাহা দোজখে যাইবে।
অর্থ, টাকনুর নিচে যেই অংশ পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে তাহা দোজখে যাইবে।
31 নম্বর হাদীস শরীফ। মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। অর্থ, টাকনুর নিচে যেই অংশ পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে তাহা দোজখে যাইবে।
31 নম্বর হাদীস শরীফ। মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। অর্থ, টাকনুর নিচে যেই অংশ পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে তাহা দোজখে যাইবে।